নমস্কার। আজকের আলোচনা বাঙালির খুব আপন একটা উৎসব নিয়ে, মানে ভাইফোঁটা।
হ্যাঁ, ভাইফোঁটা। এর সাথে তো কত স্নেহ, গল্প, রীতি জড়িয়ে আছে।
একদম। আমরা এর পেছনের গল্প, মানে পৌরাণিক কাহিনী, লোক সংস্কৃতির কথা আর এখনকার পালনের রীতি, এই সব কিছু একটু ঘেঁটে দেখেছি।
হুম।
উদ্দেশ্যটা হলো এর আসল নির্যাসটা তুলে ধরা আর কি।
ঠিক, কারণ ভাইফোঁটা তো শুধু একটা পার্বণ নয়, তাই না?
হুম।
এর মধ্যে ভাইয়ের মঙ্গল কামনা, বোনের প্রতি ভাইয়ের দায়িত্ব, এই সব অনুভূতিগুলো জড়িয়ে থাকে।
একটা আস্থার জায়গা।
একদম। পুরাণ আর লোকবিশ্বাস মিলেমিশে এটা একটা অন্য মাত্রা পেয়েছে, সম্পর্কের উদযাপন আসলে।
আচ্ছা, তাহলে এর সময়টা নিয়ে যদি একটু শুরু করি, আমাদের তথ্যে যা বলছে, কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে হয়, কালীপূজার ঠিক পরেই।
হ্যাঁ, ঠিক তাই। কালীপুজোর পরদিনই বা তার পরের দিন, তিথি অনুযায়ী এই সময়টাতেই হয়।
কিন্তু এর তাৎপর্য কি শুধু ভাই বোনের মধ্যেই, নাকি আরও বড় কিছু?
দেখুন, কেন্দ্রবিন্দুতে তো ভাই বোনই, কিন্তু এর আবেদনটা কিন্তু তার থেকেও বড়। মানে এটা শুধু রক্তের সম্পর্ক নয়, স্নেহ, ভরসা, একে অপরের ভালো চাওয়া, এই অনুভূতিগুলোকে সেলিব্রেট করে।
হুম।
পৌরাণিক গল্প তো আছেই, কিন্তু লোকসংস্কৃতির দিক থেকে দেখলে এটা কিন্তু একটা সামাজিক মঙ্গল কামনার প্রথাও বটে। ভোরের আলোয় এই উৎসবের একটা আলাদাই স্নিগ্ধতা থাকে।
আর ওই যে পৌরাণিক প্রেক্ষাপটটা, প্রায় সব সূত্রেই তো যম আর যমুনার গল্পটা আসে। কি সে গল্পটা, মানে মূল আকর্ষণটা কোথায়?
হ্যাঁ, যমযমুনার গল্পটাই এর আদি উৎস বলে ধরা হয়। মূল আকর্ষণ হল ভাই বোনের ভালোবাসা। মানে এই ভালোবাসা নাকি মৃত্যুকেও কিছুটা হলেও দূরে রাখতে পারে, এই বিশ্বাস।
আচ্ছা।
গল্পটা হলো, মৃত্যুর দেবতা যম, তিনি বহুদিন তার বোন যমুনার কাছে যেতে পারেননি। অনেকদিন পর তিনি বোনের আমন্ত্রণ পেলেন।
ও, ভাইয়ের আগমনে বোন তো নিশ্চয়ই খুব খুশি হয়েছিলেন।
স্বাভাবিক, যমুনা তো খুবই আপ্লুত। আর তখনই মানে ভাইয়ের কপালে তিনি চন্দনের ফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু আর মঙ্গল কামনা করেন।
সেই থেকে ফোঁটা দেওয়া শুরু।
হ্যাঁ, এটাই প্রচলিত বিশ্বাস। শুধু ফোঁটা নয়, ভাইকে খুব যত্ন করে খাওয়ান। আর এতে যমরাজ এতটাই খুশি হন যে তিনি বোনকে বর চাইতে বলেন।
যমুনা কি বর চাইলেন? নিশ্চয় নিজের জন্য কিছু নয়।
না না, নিজের জন্য নয়। তিনি চাইলেন প্রতি বছর এই দিনে, মানে এই তিথিতে, যে বোন তার ভাইয়ের মঙ্গল চেয়ে কপালে ফোঁটা দেবে, সেই ভাই যেন যমের ভয় থেকে দূরে থাকে, মানে অকাল মৃত্যু থেকে রক্ষা পায়।
বাহ!
আর যমরাজ তথাস্তু বললেন, সেই থেকেই ভাইফোঁটার প্রচলন। লোকবিশ্বাসে এর ভিতটা খুব গভীর।
অসাধারণ। মানে বোনের প্রার্থনাই ভাইয়ের জন্য একরকম রক্ষা কবচ হয়ে উঠছে।
ঠিক তাই।
কিন্তু এখনকার দিনে, মানে আধুনিক উদযাপন বা রীতিনীতিতে কতটা বদল এসেছে, ওই প্রাচীন আচারের কতটা টিকে আছে?
দেখুন, আধুনিক পর্যবেক্ষণ বা লেখালেখি যা বলছে, মূল আচারটা কিন্তু প্রায় একই আছে। আজও ঘরে ঘরে বোনেরা সকালে স্নান সেরে পরিষ্কার জামাকাপড় পরে ভাইয়ের কপালে ফোঁটা দেয়।
ফোঁটার উপকরণগুলো তো বেশ ইন্টারেস্টিং। চন্দন, দই, মধু, কাজল।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার হয়তো আলাদা আলাদা প্রতীকী মানেও আছে। যেমন ধরুন, চন্দন হল স্নিগ্ধতা বা শান্তির প্রতীক, দই বা ঘি পুষ্টির, এই রকম আর কি।
আর ফোঁটা দেওয়ার সময় তো একটা মন্ত্র বলা হয়, তাই না? অনেক লেখাতেই এর উল্লেখ পাই।
ঠিক বলেছেন। ওই বিখ্যাত মন্ত্রটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা।
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
একদম। এই মন্ত্রের মধ্যে দিয়েই বোন যেন ভাইয়ের জন্য যমের দরজাটা আটকে দেওয়ার প্রার্থনা করছে। এটা শুধু মুখের কথা নয়, বোনের ভেতরের গভীরতম অনুভূতি।
তারপর তো উপহার দেওয়ার পালাও আসে।
হ্যাঁ, ফোঁটা হয়ে গেলে ভাই তার সাধ্যমতো বোনকে কিছু উপহার দেয়। এটা একদিকে যেমন বোনের প্রতি ভালোবাসা বা কৃতজ্ঞতা, তেমনি অন্যদিকে ভাইয়ের দিক থেকে বোনকে রক্ষা করার একটা প্রতীকী প্রতিশ্রুতিও বটে।
এখন হয়তো উপহারের ধরন বদলেছে।
হ্যাঁ, সময় অনুযায়ী বদলেছে, কিন্তু ওই ভাবনার জায়গাটা, মানে স্নেহ আর প্রতিশ্রুতির ব্যাপারটা একই আছে।
তার মানে এই পুরো আচারের গভীরে পৌরাণিক বিশ্বাসের সাথে সাথে পারস্পরিক দায়িত্ববোধ, স্নেহ, এগুলোর একটা সামাজিক দিকও আছে। ওই প্রদীপের আলো, ফোঁটার সরঞ্জাম, এগুলো যেন ভালোবাসারই এক একটা চিহ্ন।
একেবারে। সংক্ষেপে যদি বলি, ভাইফোঁটা শুধু একটা উৎসব নয়, এটা পুরাণ, লোকপ্রথা আর মানুষের সম্পর্কের যে গভীর অনুভূতি, তার একটা দারুণ মিশ্রণ। যম যমুনার সেই আশীর্বাদটাই যেন আজও প্রত্যেক বোনের দেওয়া ফোঁটার মধ্যে দিয়ে বয়ে চলেছে। কিছু সমাজতাত্ত্বিক আলোচনা বলে যে এই উৎসব পারিবারিক বাঁধনগুলোকে আরও শক্ত করে।
তাহলে আলোচনার শেষে এসে একটা প্রশ্ন মনে আসছে। আজকের এই দ্রুত বদলের সময়ে, এই যে কিছুটা যান্ত্রিক জীবন আমাদের, সেখানে দাঁড়িয়ে এই সামান্য একটা ফোঁটা, একটা মন্ত্র, কিছু সাধারণ উপাচার, এগুলো কিভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে ভাই বোনের মধ্যে এই সুরক্ষা, স্নেহ আর ভরসার এমন একটা শক্তিশালী প্রতীকী বাঁধনকে টিকিয়ে রেখেছে, এতটা জীবন্ত রেখেছে?
এটাই হয়তো সবচেয়ে বড় প্রশ্ন। আর ভাইফোঁটার প্রাসঙ্গিকতাও এখানেই। এর উত্তরটা হয়তো লুকিয়ে আছে মানুষের সম্পর্কের ওই চিরন্তন উষ্ণতা আর ঐতিহ্যের প্রতি আমাদের যে একটা টান, একটা শ্রদ্ধাবোধ, সেটার মধ্যে, যা সহজে মুছে যায় না। এই ঐতিহ্যগুলো সময়ের সাথে কিভাবে নিজেদের মানিয়ে নেয়, সেটাই ভাবার বিষয়।